এসআইআর সংক্রান্ত চলমান প্রক্রিয়া নিয়ে দিনহাটার মহকুমা শাসকের সঙ্গে আলোচনা করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শুক্রবার দিনহাটা মহকুমা শাসক ভারত সিং এর দপ্তরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ একাধিক জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিরা। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বৈঠকে এসআইআর এর বর্তমান অগ্রগতি, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় হয়। বিশেষ করে আগামী 28 তারিখ থেকে শুরু হতে চলা শুনানি পর্ব কিভাবে পরিচালিত হবে, তা নিয়েও বিস্তারিত আলোচনা হয় বলে জানা গিয়েছে। প্রশাসনিক স্তরে সমন্বয় রেখে প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে জোর দেওয়া হয়।
কারণ 29 তারিখ থেকে হিয়ারিং, 28 তারিখ থেকে হিয়ারিং শুরু হচ্ছে। তো হিয়ারিংয়ের সময় যাতে মানুষ সুস্থভাবে তাদের ডকুমেন্টস বা কাগজপত্র দেখাতে পারে, সে ব্যাপারে এসডিওর সঙ্গে কথা বলা। এবং আমরা সর্বতোভাবে চাই যে বাংলার প্রত্যেকটা মানুষ তাদের যাতে ভোটাধিকার রক্ষা হয় এবং যেভাবে বিজেপি এবং ইলেকশন কমিশন বাংলার মানুষকে বা ভারতবর্ষের মানুষকে ডি ভোটার করে এদেশ থেকে তাড়ানোর চক্রান্ত করছে অথবা ডিটেনশন ক্যাম্পে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, আমরা সেটা যাতে তাদের সেই দুরভিসন্ধি যাতে সফল না হয়, সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। জাস্ট আলোচনা করার জন্য এসডিওর সঙ্গে আমার দেখা হয়নি প্রথম জয়েন করার পর। আজকে সৌজন্য সাক্ষাৎও হলো এবং এই বিষয় নিয়ে আমি জানতে পারলাম। ওনারা অসুবিধার কথা বললেন যে এত মাইক্রো অবজারভার আসছে, প্রত্যেকটা অ্যাসেম্বলিতে 15 জন করে, সেই অবজারভাররা থাকবেন কোথায়, তাদের থাকা খাওয়ার সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো। কারণ তখন যারা ছিটমহলে যে সময় তাদের নাম বিনিময় হয়েছে, তার আগে তাদের অনেকের বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হওয়ার সুবাদে সেখানে অন্য জায়গায় তাদের ভোটার তালিকায় নাম উঠেছে। কিন্তু এখন ছিটমহলের বাসিন্দারা সিটিজেনশিপ পেয়েছে 2015 সালে, কিন্তু এই জায়গাটা অনেক দিন আগের থেকেই তারা ছিল এবং এখানে ছিটমহল হওয়ার সুবাদে ভারতের সঙ্গে তাদের অবাধ যাতায়াত ছিল এবং বৈবাহিক সম্পর্ক তৈরি হয়েছে। এবং সে ব্যাপারে আমরা কথা বলবো যে তারা তো এখন ভারতবর্ষের বাসিন্দা, তার বাবা মা ছিটমহল বিনিময়ের সঙ্গে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার একটা উভয় যৌথ সিদ্ধান্তের ফলে ছিটমহল বিনিময় হয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। তাদের ছেলেমেয়েরা তো বিদেশি হওয়ার কথা না। সেটা আইনের কি প্রক্রিয়া আছে, কীভাবে সেটাকে করা যায় সেটা। হ্যালো।